হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি সকাল সকাল এসে দেখি আমাদের যে ড্রিল মেশিনটা খারাপ হয়ে গেছে। খারাপ হওয়ার কারণ হচ্ছে অনেকদিন থেকে তেল গ্রিজ করা হয়নি, তার জন্য মেশিনটা একটু শব্দ করছিল এবং ভালোভাবে চলছিল না। তাই আমরা সবাই মিলেই খুলে ফেলেছি, মানে আলাদা করে কোনো মিস্ত্রি আনা হয়নি। আমরা যে ছোটো বড় ভাইগুলো আছি, আমরা মিস্ত্রি সাহেবরা, তারাই খুলেছি এবং তারাই ফিটিং করবো, মানে আমরাই ফিটিং করবো। এই হচ্ছে আমাদের জয়ন্তদা। জয়ন্তদা দেখে নিল ভিতরটা ফাঁকা আছে নাকি, মানে কিছু ময়লা আবর্জনা আছে নাকি। তারপরে আমরা চলে যাব যে গ্রিজ নিয়ে। গ্রিজ নিয়ে আমার একটা ছোট ভাই, তার নাম হচ্ছে রমেন। রমেনটাকে বললাম যে গ্রিজটা কর ভাই, তুই গ্রিজটা করে দে, এবং রমেন গ্রিজ করছে। তারপরে এই যে দেখছেন এই গিয়ার তীর, এই গিয়ার তীরটা আমরা বসিয়ে নিলাম। এটাই হচ্ছে বেল্ট লাগে, যে কত নম্বর গিয়ারে ফেলবো, মানে গাড়ি যেমন গিয়ার ফেলানো হয় তেমন মেশিনেরও কত স্পিডে চালানো হবে সেই গিয়ারগুলো, এটা ভি বেল্ট লাগানো থাকে। তারপরে আমরা চলে যাব, এই যে দেখছেন একটা 14 নম্বর যে বোল্টটা আছে, বোল্টটা টাইট করতে লাগলাম। এই তো হচ্ছে আমাদের সেই শাকিলদা। শাকিলদাকে বলছি, শাকিলদা এদিকে তাকাও, সে তাকাতে চাইলো না, লজ্জা করছে। তারপরে আমরা চলে যাব, এই যে 14-র যে ওই রেঞ্জটা সেটা দিয়ে দিলাম আমাদের জয়ন্তদার হাতে। জয়ন্তদা এদিকে হাসেন তো একবার, সে হেসে ফেললো হালকা করে। তারপরে আমাদের যে 14 নাম্বার মানে এই বোল্টটা সেটাই হচ্ছে টাইট করা হলো। তারপরে আমরা চলে যাব 20-22 দিকে। 20-22 পেলাম না, তাই 21-30 দিয়ে দিলাম। সেই 22 নাম্বার বোল্টটা সে 23 নাম্বারে দিয়ে টাইট করলো। তারপরে আমাদের যে বেলটা ভরে নিলাম এবং সে আমাদের হচ্ছে পাওয়ারফুল হর্স মোটর, এটা সেই মোটরটা। তারপরে আমাদের যে এই যে পিস্টনের যে পিস্টন থাকে না, মানে ই থাকে রোকার, এটাই সেই মালটা, এই যে যেটা বার হয় ওঠানামা করে সেই জিনিসটা এই দেখছেন। তারপরে এই যে খাঁজ কাটা জিনিসটা দেখছেন, ওটা ঠিকভাবে ভরতে হবে। যদি ভুলভাল ভরা হয় তাহলে আমাদের ঠিকঠাক কাজ করবে না। এটা সবাই বলছে যে ভালো করে ভর, সেন্টার করে ভরিস, নাহলে অসুবিধা হবে, নাহলে পরে প্রবলেম আসতে পারে। তাই আমরা সবাই মিলে দেখছিলাম ভরা, এবং আমি কিছু সামান্য ভিডিও করছিলাম এবং কাজও করছিলাম। এই যে আমার ছোটো ভাই রমেন, রমেন খুব সুস্থভাবে জিনিসটা আস্তে আস্তে কাজটা করছে যাতে হাতে পাতে না লেগে যায়। এই যে একটু ঘোরানো হলো সামান্য, গিয়ারের দিকটা এই সেন্ট্রাল দিকে করানো হলো। তারপর চলে যাচ্ছে চাপা, সে চাপাটা লাগানোর দিকে। এবং আমাদের এই যে চাপাটা লাগাচ্ছে এনার নাম হচ্ছে হাসমতদা। হাসমতদা খুব মানে রসের লোক যাকে বলে, আমরা তাকে নিয়ে খুব মজা করি। তারপরে এই যে দেখছেন এই টানাটা আমরা লাগিয়ে দিলাম যাতে মালটা না পড়ে যায়, এবং কিছু টাইট করে দিলাম যাতে জিনিসটা ধরে রাখে। তারপরে চলে যাব আমাদের মেশিনে আরও কিছু কিছু কাজ আছে সেগুলোর দিকে। এই যে দেখছেন আমি দেখাচ্ছি ওই মাথা থেকে এই মাথা দেখা যায় এই ফটোর মাধ্যমে, যেটা একটা মানে যখন ড্রিল মেশিন নামানো হয় এবং একটা হ্যান্ডেল লাগে, এই যে সেই হ্যান্ডেলটা, এটা মানে কতখানি নামাবো, কী হিসাবে অ্যাডজাস্টিং করবো সেটাই জন্য এটা ব্যবহার করা হয়। তারপরে এই যে চলে যাব আমাদের ওই আরও কিছু কিছু কাজ আছে। এই যে দেখছেন প্লাসটা নিয়ে নিল যে একটা স্প্রিং সকার স্প্রিং আছে, সেই স্প্রিংটা যাতে স্প্রিংটার কাজ হচ্ছে যখন আমরা ড্রিল মেশিনের বিটটা নামাবো তখন অটোমেটিক যাতে ওপর দিকে উঠে যায়, সেই স্প্রিংয়ের কাজ করে এইটা, এই পাত্তিটা একটা স্প্রিংয়ের কাজ করে। তারপরে এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের অটোমেটিক যে হ্যান্ডেলটা, যেটা দেওয়ার ফলে লক হয়ে যায় এবং অটোমেটিক আস্তে আস্তে কাজ করে। এই যে সবাই মিলে চেষ্টা করছিলাম, কিছু প্রবলেম হচ্ছিলো, কেউ পারলো না। তারপরে আমি একবার দেখলাম, দেখে দেখলাম হয়ে গেল। সেই ভিডিওটা করা হয়নি, আমি দেখাতাম। আবার মেশিন ফাইনালি আমাদের কমপ্লিট এবং চালু করে দেখা যাক। চালু করে দেখলাম যে চলছে রিভার্স এবং সিধা দিকেও দুদিকে আমরা চালিয়ে দেখলাম, দুদিকেই চলছে, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুটাই চলছে। এবং আমার ছোটো ভাইরা বলছিল ড্রিল করে দেখবো, তো আমি বললাম হ্যাঁ ড্রিল কর, দেখ হচ্ছে নাকি, এবং ড্রিল করা হচ্ছে। এই যে দেখছেন, এনার নাম হচ্ছে কিরণ। কিরণ কিন্তু রং মিস্ত্রি, কিন্তু বলছে আমি একবার চালিয়ে দেখবো। তো আমি বললাম চালা। এই যে দেখছেন সুন্দর।